বৃষ্টি যেন ফের ফিরে আসছে দেশের আকাশে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে লঘুচাপ, যার প্রভাব পড়তে পারে দেশের উত্তর ও মধ্যাঞ্চলে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় নতুন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। ঢাকা, খুলনা, সিলেট, বরিশাল ও চট্টগ্রামে মাঝারি থেকে প্রবল বর্ষণের শঙ্কা রয়েছে। এ সময় দিনের তাপমাত্রা কমবে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রাও সামান্য কমতে পারে। পরবর্তী দিনগুলোতে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমলেও কিছু অঞ্চলে আকাশ থাকবে আংশিক মেঘলা। রোববার ঢাকা ও সিলেট বিভাগের কিছু স্থানে এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। সোমবার কেবল চট্টগ্রাম অঞ্চলে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, অন্যত্র শুষ্ক এবং আংশিক মেঘলা আবহাওয়া থাকবে এবং মঙ্গলবার চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে দু এক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।